720 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এটিতে আবেদন করার জন্য কীরকম জিপিএ যোগ্যতা বা কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, যেহেতু এটি সরকারি চাকরি সেক্ষেত্রে এখানে আবেদন করার জন্য ফির প্রয়োজন হচ্ছে। তো এই সকল বিষয়গুলি থাকবে আজকের এই ভিডিওতে। এখানে একটি বিষয় বলে দিতে চাই, এটি কিন্তু স্মার্ট একটা স্যালারির একটি চাকরি। এখানে কিন্তু নবম গ্রেডেই চাকরি রয়েছে। এছাড়া কিন্তু 13তম, 14তম বা 11তম কিন্তু গ্রেডও চাকরি রয়েছে। এই সকল বিষয়গুলি দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ। আশা করছি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকলে এই পুরো বিষয়টি জানতে পারবেন। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত জব সার্কুলারগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা কিন্তু অলরেডি রয়েছি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যেই circular সেটিতে। এটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বেশ কিছু তথ্য রয়েছে, আমরা সরাসরি পদে চলে যাই। তো এখানে আমরা আসার পর দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা, এটা খ শ্রেণীভুক্ত রয়েছে, এমনকি নবম গ্রেডের একটি চাকরি। এখানে বয়স সীমা হচ্ছে 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এছাড়া এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে এখানে 26টি শূন্য পদ রয়েছে। এটিতে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। দ্বিতীয় যে পদ রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি। এখানে বয়স সীমা রাখা হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। শূন্য পদের তালিকা 31টি। এখানে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি এখানে অনার্স অর্থাৎ স্নাতক ডিগ্রি এখানে থাকা লাগবে। হিসাবরক্ষক কাজে 2 বছরের অভিজ্ঞতা এখানে চাওয়া হয়েছে। তারপর 3 নম্বরে যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, এখানে নবম গ্রেডের চাকরি রয়েছে। এখানে বয়স রয়েছে 18 থেকে 32 পর্যন্ত। এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 84টি। এখানে আবেদন করার জন্য পুরো প্রকৌশলী স্নাতক ডিগ্রি অথবা AIM II AO এই সেকশন পাস হতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, এটাও নবম গ্রেডের চাকরি। এখানে আবেদনের যে সময়সীমা রয়েছে, বয়স হচ্ছে 18 থেকে 32। এমনকি এখানে পদের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি 177টি। এখানে আবেদন করার জন্য MBBS pass, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বরে যেই পদটি রয়েছে শহর পরিকল্পনাবিদ, এখানে বৎস হচ্ছে 18 থেকে 32 পর্যন্ত আবেদন করা যাবে। এখানে শূন্যপদের তালিকা হচ্ছে 168টি। এখানে আবেদন করতে হলে আবেদন যোগ্যতা লাগতেছে বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ town planning, regional planning এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে, অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এটিতে আবেদন করা যাবে। তারপর হচ্ছে 6 নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি সমাজ উন্নয়ন কর্মকর্তা, এখানে 18 থেকে 32 বছর এর মধ্যে, এমনকি শূন্য পদের তালিকা হচ্ছে 57টি। এটিতে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়ে থাকে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বরে যেই পদ রয়েছে এখানে মূলত উপসহকারী প্রকৌশলী সিভিল, এটা হচ্ছে দশম গ্রেডের চাকরি। এখানে বয়স রাখা হয়েছে 18 থেকে 32, এমনকি এখানে শূন্য পদের তালিকা হচ্ছে 77টি। পৌর প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে এটিতে আবেদন করা যাবে। 8 নম্বরে যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটা হচ্ছে 10 নম্বর দশমতম গ্রেডে। আবেদনের বৎসর বা সময়সীমা এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত রাখা হয়েছে। এমনকি এখানে শূন্যপদের তালিকা 122টি। এটাতে আবেদন করার জন্য বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। যে 9 নম্বরে যেই পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটাও হচ্ছে দশমতম গ্রেডে রয়েছে। এখানে আবেদনের বয়স রয়েছে 18 থেকে 32 বছর। এখানে শূন্য পদের তালিকা 81টি। এখানে আবেদন করার জন্য যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দশমতম যে পদটি রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, এটাও হচ্ছে দশমতম গ্রেডে। এখানে আবেদনের সময়সীমা বা বছর রাখা হয়েছে 18 থেকে 32 বছর। এখানে শূন্যপদের তালিকা 20টি। এখানে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বর যে পদটি রয়েছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড হচ্ছে 12তম। এখানে আবেদনের বয়স 18 থেকে 32 বছর। এটিতে শূন্যপদ রয়েছে 45টি। এটিতে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ 12 নম্বর যে পদটি রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, এটা হচ্ছে 13তম গ্রেডে। এটিতে আবেদনের বয়স 18 থেকে 32 বছর। এখানে শূন্যপদ হচ্ছে 9টি। এখানে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আমরা এখন পদ সম্পর্কে এমনকি শূন্য পদ বা আবেদন যোগ্যতা আমরা জানলাম। এটিতে আবেদন করার জন্য তো এখানে আবেদনের সময়সীমা, এমনকি যেহেতু এটি সরকারি চাকরি সেক্ষেত্রে পেমেন্ট বা ফি দিতে হবে। তো কোন পদের জন্য কেমন ফি রাখা হয়েছে সেই বিষয়টি এখন দেখাচ্ছি। আমরা একটু নিচের দিকে চলে আসি। তো আমরা চলে আসলাম একদম নিচের দিকে। তো এখানে আসলে আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। তো এটিতে আবেদন করার জন্য যে সময়সীমা এখানে রাখা হয়েছে 20 নভেম্বর থেকে এমনকি 15 ডিসেম্বর পর্যন্ত এটিতে আবেদন করা যাবে। এখন আমরা জানবো এটিতে আবেদন করার জন্য কীভাবে আসলে ফি নির্ধারণ করা হয়েছে। এখানে যেহেতু অনেকগুলো পদ রয়েছে সেই ক্ষেত্রে আলাদা করে কিন্তু এখানে ফি রাখা হয়েছে। এখানে 1 থেকে 10 নম্বর পর্যন্ত এখানে ফি রাখা হয়েছে 200 টাকা। এমনকি ফি রাখা হয়েছে এখানে সার্ভিস চার্জ 23 টাকা, হচ্ছে 223 টাকার মতো এটা আবেদন খরচ এখানে পেমেন্ট করতে হবে। তারপর হচ্ছে যে পদটা আসে 11তম যে গ্রেড রয়েছে 11তমের জন্য 150 টাকা এখানে রাখা হয়েছে। এমনকি 12 নম্বর যে ক্রমিক যে পদ রয়েছে সেটির জন্য 100 টাকা রয়েছে। এমনকি এখানে শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র গোষ্ঠী বা তৃতীয় লিঙ্গের জন্য এখানে রাখা হয়েছে 50 টাকা ফি। তো এই সকল ফি প্রদানের মাধ্যমে এটিতে আবেদন করতে পারবেন খুব সহজেই। আবেদন করার পরে একটি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি দেওয়ার পরে আপনারা কিন্তু প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে এটিকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্টটা কীভাবে করবেন এখানে কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে, প্রথম ধাপ এমনকি দ্বিতীয় ধাপ। তো এই সকল বিষয়গুলো একটু দেখে নিয়ে আপনারা কিন্তু নিজেরাই এটিকে আবেদন সহ এমনকি পেমেন্ট পদ্ধতিটা সাকসেসফুলি করতে পারবেন। তারপর যাদের সমস্যা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। তো এই হচ্ছে সরকারি চাকরির একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট circular আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। এরকম সকল আপডেট নিয়োগ circular গুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া এটিকে চাকরি প্রার্থীদের কাছে শেয়ার করে দিতে পারেন।